হ্যালো সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের টিউটোরিয়ালে সবাইকে স্বাগত। আজ আমরা অনুশীলনী এক পয়েন্ট একের চার নম্বর অঙ্কগুলো সমাধান করব। চার নম্বর অঙ্কগুলো কি আছে? নিচের সংখ্যাগুলোকে কোনো ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। ঠিক আছে, এর পূর্বে আমরা তিন নম্বর দেখেছি যে তাদের সেই সংখ্যাগুলোকে ভাগ ভাগ না সেটা গুণ করলে গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, আর এটা হলো ভাগ করতে হবে। ঠিক আছে, এইটি পার্থক্য। আমরা পূর্বে তিন নম্বরে দেখেছি যে সংখ্যাটিকে এই সংখ্যাটিকে কি করতে হয়, মৌলিক উৎপাদকের সাহায্যে মৌলিক মৌলিক সংখ্যার সাহায্যে মৌলিক উৎপাদক বের করতে হয়। ঠিক আছে, তারপরে সংখ্যাগুলো জোড়া করে যেটা জোড়া নেই সেটাকে সেটাকে যদি আমরা ওই সংখ্যাটির সাথে গুণ করি তাহলে কি হয়, সংখ্যাটি পূর্ণবর্গ হয়ে যায়। এখন এখানে আমরা কি করব, এখানে আমরা করব যে মৌলিক উৎপাদক বের করব, অর্থাৎ মৌলিক সংখ্যার সাহায্যে মৌলিক উৎপাদক বের করব, তারপরে জোড়া করব। জোড়া করে যে সংখ্যাটি জোড়া হবে না, একটি বা দুটি যে সংখ্যাই হোক জোড়া হবে না, ওই সংখ্যা দিয়ে যদি আমরা এটাকে ভাগ করি তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে। ঠিক আছে, এখন আমরা চারের ক নম্বর অঙ্কটি সমাধান করব। চারের ক অঙ্কটি কত? নয়শো বাহাত্তর। এখন এই নয়শো বাহাত্তরকে নয়শো বাহাত্তরকে আমার প্রথম কি করতে হবে, মৌলিক সংখ্যার মাধ্যমে মৌলিক উৎপাদক বের করতে হবে। ঠিক আছে, মৌলিক সংখ্যার মাধ্যমে মৌলিক উৎপাদক বের করতে হবে। আচ্ছা, কত? যেহেতু এই সংখ্যার শেষে দুই আছে, ঠিক আছে, যেহেতু এই সংখ্যার শেষে দুই আছে সুতরাং দুই দিয়ে একে ভাগ করা যাবে। হ্যাঁ, আমরা জানি দুই একটি মৌলিক সংখ্যা, সুতরাং দুই দিয়ে যদি ভাগ করি তাহলে কত হয়, আমরা ক্যালকুলেটর সহযোগিতা নেব। ঠিক আছে, তোমরাও এইভাবে ক্যালকুলেটর সহযোগিতা নেবে, অর্থাৎ নয়শো বাহাত্তর ভাগ দুই কত হয়, চারশো ছিয়াশি। ঠিক আছে, চারশো ছিয়াশি। এখন এই চারশো ছিয়াশির শেষে শেষে আছে কত, ছয়। এই ছয় একটি জোড় সংখ্যা, তাই না? সুতরাং এখানেও দুই দিয়ে ভাগ করা যাবে। দুই দিয়ে ভাগ করলে কত আসবে, দেখো এখানে দুই দিয়ে ভাগ করলে কত আসে? ভাগ দুই কত আসে? দুইশো তেতাল্লিশ, কি দুইশো তেতাল্লিশ, হ্যাঁ দুইশো তেতাল্লিশ। এখন এটাকে আবার মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। আমরা জানি দুই মৌলিক সংখ্যা, তিনও মৌলিক সংখ্যা। এখন এটা কি দুই দিয়ে আর ভাগ করা যাবে? যাবে না, কারণ শেষে বিজোড় সংখ্যা আছে। এখন এটাকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি, আমরা তিন দিয়ে, আমাদের তিন দিয়ে ভাগ করে দেখতে হবে, ঠিক আছে, যে আসলে এটা তিন দ্বারা বিভাজ্য কিনা, অর্থাৎ ভাগ কত? তিন, হ্যাঁ তিন দ্বারা বিভাজ্য, ঠিক আছে। তিন দ্বারা ভাগ করলে কত হয়? একাশি, ঠিক আছে। একাশিকে আমরা এখন কত দিয়ে ভাগ দেব? আবার তিন দিয়ে চেষ্টা করব, কারণ শেষে এক আছে, এক বিজোড় সংখ্যা, হ্যাঁ, এই কারণে আমরা আবার তিন দিয়ে চেষ্টা করব। কত? ভাগ তিন, ঠিক আছে। এবার কত এসেছে? সাতাশ, ঠিক আছে। এবার এসেছে সাতাশ, অর্থাৎ সাতাশ। আবার এই সাতাশকে কত দিয়ে ভাগ দেওয়া যায়? তিন দিয়ে ভাগ দেওয়া যায়, তাই না? কারণ তিন নং সাতাশ। আবার এই নয়কে তিন দিয়ে ভাগ দেওয়া হয়, তিন তিরিক্ষা নয়। এখন এই তিনকে আর ভাগ দেওয়া সম্ভব না, মৌলিক সংখ্যা দিয়ে ভাগ দেওয়া সম্ভব না, ঠিক আছে। এই তিনকে মৌলিক সংখ্যা দিয়ে ভাগ দেওয়া সম্ভব না, কারণ দুই থেকে মৌলিক সংখ্যা শুরু হয়, হ্যাঁ দুই তিন পাঁচ এইভাবে আস্তে আস্তে মৌলিক সংখ্যা শুরু হয়। আমরা জানি মৌলিক সংখ্যা সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করেছি। এখন আমরা কি লিখতে পারি? এখন লিখতে পারি সুতরাং নয়শো বাহাত্তর ইকুয়াল টু কত? দুই গুণ দুই গুণ তিন গুণ তিন গুণ তিন, তিন গুণ তিন, তিন গুণ গুণ তিন, অর্থাৎ পাঁচটা তিন, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা। এখন আমরা এগুলো জোড়া করি, ঠিক আছে। দুই গুণ দুই গুণ তিন গুণ তিন, ঠিক আছে, এটা জোড়া এটা জোড়া, গুণ আবার তিন গুণ তিন গুণ তিন, একটি তিন থেকে যায়, তাই না? একটি তিন থেকে যায়। এখন আমাকে লিখতে হবে এখানে এখানে উৎপাদক উৎপাদক তিন জোড়াবিহীন, জোড়াবিহীন, উৎপাদক তিন জোড়াবিহীন, সুতরাং সুতরাং নয়শো বাহাত্তরকে তিন দ্বারা ভাগ করে করলে তিন দ্বারা ভাগ করলে করলে ভাগফল ভাগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, পূর্ণ বর্গ সংখ্যা হবে। অতএব নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা তিন, নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা তিন, ঠিক আছে? উত্তর উত্তর তিন। এখন আমরা চারের খ নম্বর অঙ্কটি সমাধান করব। চারের খ নম্বর কত আসে? চার হাজার ছাপ্পান্ন। এই চার হাজার ছাপ্পান্নকে কি করতে হবে? আমাদের মৌলিক সংখ্যার মাধ্যমে মৌলিক উৎপাদক বের করতে হবে, ঠিক আছে? এখন যেহেতু আমাদের কি আছে, সংখ্যার শেষে ছয় আছে, ছয় একটি জোড় সংখ্যা, সুতরাং দুই দিয়ে একে ভাগ করা যাবে, ঠিক আছে? দুই দিয়ে যদি ভাগ করি তাহলে কত আসে? এখানে বিশ, আর এখানে আছে কত? আঠাশ, হ্যাঁ আঠাশ, আঠাশ, এটার অর্ধেক এটার অর্ধেক, ঠিক আছে? এখন আবার যদি একে দুই দিয়ে ভাগ করি, কারণ এখানে আট আছে, আট একটি বিজোড় জোড় সংখ্যা, সুতরাং এটাকে ভাগ করা যায়। সুতরাং কত আসে? এই বিশের অর্ধেক কত? দশ, এই আঠাইশের অর্ধেক চোদ্দ, ঠিক আছে, চোদ্দ। এখন এটাকে আবার দুই দিয়ে ভাগ করা যাবে, কারণ শেষে জোড় সংখ্যা আছে চার। দুই দিয়ে যদি ভাগ করি তাহলে কত আসে? পাঁচ দুগুণে দশ, তারপরে শূন্য এক শূন্য, তারপরে সাত দুগুণে চোদ্দ, ঠিক আছে? হুম তারপর এখন আমরা দুই দিয়ে আর ভাগ করতে পারবো না, কারণ শেষে সাত চলে এসেছে, সাত, ঠিক আছে? এখন আমরা যদি তিন দিয়ে ভাগ করি কত হয়? দিই ক্যালকুলেটর ব্যবহার করতে হবে, ঠিক আছে?
মৌখিকভাবে করে দেওয়া যায়, সমস্যা নাই, তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি ক্যালকুলেটর ব্যবহার করতেছি, ঠিক আছে। কত? পাঁচশো সাত, পাঁচশো সাত ভাগ তিন, তাহলে কত আসে দেখছো? একশো উনসত্তর। তিনটা ভাগ করলে কত আসে? একশো উনসত্তর, ঠিক আছে। এটাকে আবার ভাগ করতে হবে, যেহেতু শেষে কি আছে, একটি বেজোড় সংখ্যা আছে, সুতরাং দুই দিয়ে ভাগ করা যাবে না, আমাদের তিন দিয়ে ভাগ করাতে চেষ্টা করতে হবে, তিন, ঠিক আছে, ভাগ তিন, তাহলে কত আসে দেখো দশমিক চলে এসেছে, সুতরাং এটা আমাদের নেওয়া যাবে না, ঠিক আছে। এক ছয় নয় ভাগ, ঠিক আছে, আমরা কি চার দিয়ে ভাগ দেবো? না, চার দিয়ে ভাগ দেবো না, কারণ চার মৌলিক সংখ্যা নয়। তাহলে আমরা কত দিয়ে, পাঁচ দিয়ে ভাগ দেবো? হ্যাঁ, পাঁচ দিয়ে ভাগ দেবো, তবে পাঁচ দিয়ে ভাগ দিলে এটা মিলবে না, কারণ শেষে আছে কত? নয়। পাঁচ দিয়ে ভাগ দিলে দশমিক চলে আসবে, কারণ কি পাঁচ দিয়ে ভাগ দিলে তখনই মেলে যখন শেষে শূন্য অথবা পাঁচ থাকে, সুতরাং আমাদের পাঁচ দিয়ে ভাগ আর দেখানোর দরকার নেই, এটা দিলে দশমিক চলে আসবে। আমরা ছয় দিয়ে ভাগ দিই না, ছয় দিয়ে ভাগ দেবো না, কারণ ছয় মৌলিক সংখ্যা নয়। কত দিয়ে ভাগ দেবো? সাত দিয়ে, কারণ সাত মৌলিক সংখ্যা, ঠিক আছে। দেখো সাত দিয়ে ভাগ দিচ্ছি, এখানে কত এসেছে? দশমিক চলে এসেছে, সুতরাং এটা আমরা নিতে পারবো না, তাই না? এখন এক ছয় নয় ভাগ, এটাকে ভাগ দেবো কত দিয়ে? আট দিয়ে? না, আট এটা মৌলিক সংখ্যা নয়। নয় দিয়া? না, নয় মৌলিক সংখ্যা নয়। দশ দিয়া? না, দশ মৌলিক সংখ্যা নয়। তাহলে কত? এগারো? হ্যাঁ, এগারো মৌলিক সংখ্যা, সুতরাং এগারো দিয়ে ভাগ দিয়ে দেখি যে এগারো দিয়ে ভাগ দিলে কত আসে? দশমিক চলে আসে, ঠিক আছে। সুতরাং এগারো দেওয়া ভাগ দেওয়া যাবে না। এখন আমাদের কত যে চেষ্টা করতে হবে, ঠিক আছে, আমাদের চেষ্টা করতে হবে এগারোর পর বারো, কিন্তু বারো তো মৌলিক সংখ্যা নয়, বারো দিয়ে আমরা ভাগ করব না। এখন তেরো দিয়ে ভাগ করা যাবে? হ্যাঁ, তেরো একটি মৌলিক সংখ্যা, সুতরাং তেরো দিয়ে ভাগ করে যায়, ঠিক আছে। এই যে তেরো দিয়ে ভাগ করলে কি হয়? মিলে যায়, ঠিক আছে। সুতরাং তেরো দিয়ে ভাগ করলে এটা মিলে যায়, তেরো, তেরো নিচে তেরো, ঠিক আছে। এখন সুতরাং চার হাজার ছাপ্পান্ন ইকুয়াল টু দুই গুণ দুই গুণ দুই, তিনটা দুই, তারপরে গুণ তিন একটা গুণ তেরো দুইটা, তাই না? তেরো দুইটা। এখন আমরা এটাকে জোড়া করি, ঠিক আছে। দুই গুণ দুই, দুই গুণ দুই, হ্যাঁ, দুই গুণ দুই এক জোড়া গুণ গুণ দুই গুণ তিন, এই দুইটা তো জোড়া হয় না, তাই না? সুতরাং গুণ আবার এখানে তেরো গুণ তেরো, ঠিক আছে, এইভাবে হয়েছে, হুম, তেরো গুণ তেরো। এখন এটা দুই, ঠিক আছে, এটা দুই। আচ্ছা, এখন আমাদের কি করতে হবে? এখন লিখতে হবে যে এখানে এখানে উৎপাদক উৎপাদক কত? দুই গুণ তিন, দুই গুণ তিন জোড়াবিহীন, ঠিক আছে, জোড়াবিহীন। সুতরাং সুতরাং চার হাজার ছাপ্পান্ন কে দুই গুণ তিন বা তিন দ্বিগুণে ছয়, ছয় দ্বারা ভাগ করলে ছয় দ্বারা ভাগ করলে ভাগফল ভাগফল একটি পূর্ণ বর্গ সংখ্যা হবে, ঠিক আছে, হবে। অতএব অতএব নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা, নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা ইকুয়াল টু ছয়, ঠিক আছে, তিন দুগুণে ছয়, উত্তর উত্তর ছয়। এখন আমরা চারের গ নম্বর অঙ্কটি সমাধান করব। চারের গ একুশ হাজার নয়শো বাউন্ন, ঠিক আছে। এখন এই একুশ হাজার নয়শো বাউন্নকে আমরা কি করব? মৌলিক সংখ্যার মাধ্যমে মৌলিক উৎপাদক বের করব, ঠিক আছে। তাহলে শেষে কত আছে? শেষে দুই আছে এবং দুই একটি দুই একটি জোড় সংখ্যা, সুতরাং এটাকে দুই দিয়ে ভাগ করা যাবে, ঠিক আছে। যদি আমরা এটাকে দুই দিয়ে ভাগ করি তাহলে কত হয়? আমরা ক্যালকুলেটরের মাধ্যমে দেখব। একুশ হাজার নয়শো বাউন্ন, বাউন্ন ভাগ দুই, ঠিক আছে, কত আসে? দশ হাজার নয়শো ছিয়াত্তর, দশ হাজার নয়শো ছিয়াত্তর, ঠিক আছে, দশ হাজার নয়শো ছিয়াত্তর। এখন এই যে এইটার শেষে ছয়, অর্থাৎ একটি জোড় সংখ্যা, সুতরাং এটাকেও দুই দিয়ে ভাগ করা যাবে। এটাকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে কত হয় দেখো, ক্যালকুলেটরের সহযোগিতা নেই, ভাগ দুই, ঠিক আছে, কত আসে? পাঁচ হাজার চারশো আটাশি, পাঁচ হাজার চারশো আটাশি, ঠিক আছে। এটাকেও দুই দিয়ে ভাগ করা যাবে, কারণ শেষে কত আছে? শেষে আট আছে, আট একটি জোড় সংখ্যা, সুতরাং এটাকে দুই দিয়ে আমরা ভাগ করব, ঠিক আছে। দেখো ক্যালকুলেটরের সহযোগিতা নিয়ে আমরা দুই দিয়ে ভাগ করে ফেলবো, তাড়াতাড়ি হয়ে যাবে। তো কথা হচ্ছে দুই হাজার সাতশো চুয়াল্লিশ, দুই হাজার সাতশো চুয়াল্লিশ, দুই হাজার সাতশো চুয়াল্লিশ, ঠিক আছে। এখন এটাকেও আমরা আবার দুই দিয়ে ভাগ করব, কারণ শেষে চার আছে, চার একটি জোড় সংখ্যা, ঠিক আছে। এখন আমরা ভাগ দুই, দুই দিয়ে ভাগ করলে কত হয়? এক হাজার তিনশো বাহাত্তর, ঠিক আছে, এক হাজার তিনশো বাহাত্তর, ঠিক আছে। এটাও শেষে দুই আছে, অর্থাৎ দুই একটি জোড় সংখ্যা, এটাকে আবার দুই দিয়ে ভাগ করা যাবে, ঠিক আছে। কত আছে? আচ্ছা, ভাগ দুই, তাহলে কত হয়? ছয়শো ছয়শো ছিয়াশি, হ্যাঁ ছয়শো ছিয়াশি, ছয়শো ছিয়াশি। এটাকে আবার দুই দিয়ে ভাগ করা যায়, শেষে কত আছে? শেষে ছয় আছে, তাই না? এটা দুই দিয়ে ভাগ করা যায়, ছয় একটি জোড় সংখ্যা। আবার এটাকে আমরা যদি দুই দিয়ে ভাগ করি তাহলে কত আসে? এই দেখো তিনশো তেতাল্লিশ আসে, তো তিনশো তেতাল্লিশ, ঠিক আছে, তিনশো তেতাল্লিশ। এইবার এটাকে দুই দিয়ে ভাগ করা যাবে না, শেষে শেষে তিন চলে এসেছে, ঠিক আছে, শেষে তিন চলে এসেছে, সুতরাং এটা জোড় সংখ্যা না, এটা আমরা প্রথম কত দিয়ে? তিন দিয়ে ভাগ করবো, ঠিক আছে। প্রথম আমরা এটাকে তিন দিয়ে ভাগ করবো, কত? তিন, ভাগ তিনশো তেতাল্লিশ ভাগ তিন, সুতরাং দশমিক চলে এসেছে, এটা আমরা নিতে পারবো না, ঠিক আছে। আচ্ছা, তিনশো তেতাল্লিশ ভাগ, এখন তিন দিয়ে ভাগ করলে দশমিক আসে, এখন চার দিয়ে ভাগ করবো না, চার দিয়ে ভাগ করবো না, কারণ চার একটি মৌলিক সংখ্যা নয়, আমরা শুধু মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করবো। তো পাঁচ দিয়ে ভাগ করবো? হ্যাঁ, পাঁচ দিয়ে ভাগ করা যায়, কারণ পাঁচ মৌলিক সংখ্যা, কিন্তু যেহেতু শেষে তিন আছে এটাকে পাঁচ দিয়েও ভাগ করা যাবে না, কারণ কি? কারণ হলো পাঁচ দিয়ে ভাগ করলে শেষে শূন্য অথবা পাঁচ থাকতে হবে, ঠিক আছে, এটা আমরা সবাই জানি। এখন ছয় দিয়ে ভাগ করবো না, ছয় দিয়ে ভাগ করবো না, কারণ ছয় মৌলিক সংখ্যা নয়। এখন সাত দিয়ে ভাগ করবো, সাত কি মৌলিক সংখ্যা? হ্যাঁ, সাত মৌলিক সংখ্যা, তাহলে আমরা সাত দিয়ে ভাগ করি। এই দেখো সাত দিয়ে ভাগ করলে কত হয়? সাত সাতা উনপঞ্চাশ চলে আসে, ঠিক আছে। সাত দিয়ে ভাগ করলে কত? উনপঞ্চাশ, চার নয়, ঠিক আছে। এখন আমরা আবার সাত দিয়ে ভাগ করলে সাত সাতা উনপঞ্চাশ, ঠিক আছে। এখন আমাদের সাত দিয়ে সাত দিয়ে ভাগ করলে সাত সাত উনপঞ্চাশ, এখন সাত দিয়ে কি আর ভাগ করা সম্ভব নয়। এখন আমরা কি লিখতে পারি? এখন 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 আমরা লিখতে পারি যে সুতরাং একুশ হাজার নয়শো বাহান্ন ইকুয়াল টু দুই কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে। সাত কয়টা? তিনটা, এক দুই তিন, ঠিক আছে। এখন আমরা জোড়া করি, দুই গুণ দুই, ঠিক আছে, এক জোড়া গেল, দুই গুণ দুই, দুই জোড়া গেল, আবার দুই গুণ দুই, তিন জোড়া গেল, গুণ সাত গুণ সাত, ঠিক আছে, সাত এক জোড়া গেল, পরে আবার একটি সাত থেকে গেল, সাত একটি থেকে গেল। আচ্ছা, এখন আমরা লিখতে পারি এখানে এখানে উৎপাদক তিন জোড়াবিহীন, না, উৎপাদক সাত, এখানে সাত, সাত জোড়াবিহীন, ঠিক আছে, জোড়াবিহীন, উৎপাদক সাত জোড়াবিহীন। সুতরাং সুতরাং আচ্ছা এখানে লিখি একুশ হাজার নয়শো বাউান্নকে সাত দ্বারা ভাগ করে, সাত দ্বারা ভাগ করলে ভাগ করে ভাগফল কে সাত দ্বারা ভাগ করলে ভাগফল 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 একটি পূর্ণ বর্গ সংখ্যা হবে, ঠিক আছে, একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। অতএব অতএব নির্ণেয় নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা ক্ষুদ্রতম সংখ্যা কত? ইকুয়াল টু সাত। নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা ইকুয়াল টু সাত। উত্তর উত্তর সাত। ঠিক আছে, এখন আমরা শেষের অঙ্কটি চেক করে দেখব যে আসলে ঠিক আছে কিনা। ঠিক আছে, কত দেখো, এই যে শেষের অঙ্ক, শেষের এই যে দেখো একুশ হাজার একুশ হাজার নয়শো নয়শো কত বাউান্ন। ঠিক আছে, এটাকে যদি এই সাত দিয়ে ভাগ করি, যে বলা আছে কি, ঠিক আছে, বলা আছে কি দেখো একুশ হাজার নয়শো বাউন্নকে সাত দ্বারা ভাগ করে ভাগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আমরা দেখি দেখি তো সাত দিয়ে ভাগ করবো, হ্যাঁ ভাগ, তারপর কত সাত, সাত দিয়ে ভাগ করলে কত আসে একত্রিশ ছত্রিশ, সাত দিয়ে ভাগ করলে আসে কত একত্রিশ ছত্রিশ। এখন আমরা দেখি তো একত্রিশ ছত্রিশ একটি পূর্ণবর্গ সংখ্যা কিনা। দেখো একত্রিশ ছত্রিশকে যদি বর্গ করি তাহলে ছাপ্পান্ন আসে। ঠিক আছে, এখানে বলা হয়েছে একুশ হাজার নয়শো বান্নকে সাত দ্বারা ভাগ করে যে ভাগফল আমরা পাবো ওই ভাগফলটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। হ্যাঁ, তাই পূর্ণবর্গ বর্গ সংখ্যা হয়েছে, এটা আমরা চেক করে দেখলাম। আমি প্রতিটি অঙ্ক এভাবে চেক করি নাই, কারণ টিউটোরিয়ালের দৈর্ঘ্য বড় হয়ে যাবে। ঠিক আছে, এই কারণে তোমরা প্রতিটি অঙ্ক এভাবে চেক করে দেখবে যে আসলে এটা অঙ্কটি ঠিক আছে কিনা। ঠিক আছে, এখন আমি আমি শেষের অঙ্কটি শুধু এভাবে চেক করে দেখাইলাম, তোমরা এভাবে প্রতিটি অঙ্ক চেক করবে। আশা রাখি তোমরা টিউটোরিয়ালগুলো যথেষ্ট উপভোগ করতেছো। ধন্যবাদ সবাইকে। যদি কোনো সমস্যা হয় তোমরা কমেন্ট বক্সে জানাও, আমি সমস্যার উপর ভিত্তি করে টিউটোরিয়াল তৈরি করব। ধন্যবাদ সবাইকে।